আমি সাজাবো তোমারে মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে, rakhbo tomay hridoyer ghore, দেখব তোমায় দুই নয়ন ভরে। তুমি ছাড়া একা একা থাকি কি করে বন্ধু, তুমি ছাড়া একা একা বাঁচি কি করে। আমি সাজাবো তোমারে মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে, তুমি যদি আসো আমার কাছে, আমি তোমায় রাখবো আমার পাশে। আমার গলার মালা খুলে দেব তোমারে বন্ধু, আমার গলার মালা খুলে দেব তোমারে। আমি সাজাবো তোমারে মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে। কেমন হয়েছে ভাই? কেমন করে যাইবা, ভালো লাগলে মারি দিবা শেয়ার, সবাই সাপোর্ট করবা, ভালো থাকবা। আসসালামু আলাইকুম।